Kemon Acho Tumi?
Tumi Jemonta Rekhe Gecho।
তবে কি ভালো নাই?
ছিলামই বা কবে?
দোষটা কি আমার ছিল?
সেটা তো বলি নাই।
তোমার কথা বলার ধরন এমন কেন?
এমন করে কথা বলা যে আমার অভ্যাস।
এমন করে কথা বললে আমার কষ্ট হয়।
তাহলে কল দিছেন কেন আমায়?
তোমার সাথে কথা বলার জন্য।
কথা বলার ইচ্ছা নাই আমার।
এমন করে কথা বলো কেন? কি হয়েছে তোমার?
নতুন করে কিছু বলতে চাই না।
আমি শুনতে চাই, কি হয়েছে তোমার?
বললাম তো, নতুন করে কিছু বলতে চাই না।
এতটাই পর করে দিলে আমাকে?
পর করার ইচ্ছা ছিল না আমার।
আর একবার আপন করে নেওয়া যায় না?
যে জিনিস একবার আমি ফেলাই দিই, সে জিনিস দ্বিতীয়বার হাতে তুলি না।
এতটা পাষাণ হলে কবে তুমি?
তুমি নিজেই আমাকে পাষাণ বানিয়ে দিছো।
আমি তোমায় বলেছিলাম বুঝি?
সব কথা বলতে হয় না।
আর একটাবার আমাকে সুযোগ দিবা?
কেন আবার কষ্ট?